বিস্মিল্লাহ দয়াময় পরম দয়ালুয়াল্লা আল্লাহর নামে শপথ আকাশের এবং রাত্রিতে যাহা আবির্ভূত হয় তাহার তুমি কি জানো রাত্রিতে যাহা আবির্ভূত হয় উহা কি

হোলে পমিম ইন দা ফিন সৃষ্টি করা হইয়াছে সবেকে স্খলিত পানি হইতে ইয়া হোজুমিন দৈনী ফুল ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পুঞ্জ রাস্তির মধ্য হইতে ইন আলা আল র জ্যাহিলপদির নিশ্চয়ই তিনি তাহার প্রত্যানয়নে ক্ষমতাবান এর বেলা যেই দিন গোপন বিষয়ে পরীক্ষিত হইবে ত নলহু মিং কুঁয়া সেই দিন তাহার কোনো সামর্থ্য থাকিবে না এবং সাহায্যকারীও নয় কুয়া ইদাচি যাহা ধারণ করে বৃষ্টি ওল আউর মেয়ে দ্যা এবং শপথ জমিনের যাহা বিধির্ণয় ইং না হু ল কলুং সাও নিশ্চয়ই আল কুরান মীমাংসাকারী বাণী ও মা এবং ইহা নিরর্থক নয় ইং না হু উহারা ভীষণ ষড়যন্ত্র করে এবং অতএব কাফেরদেরকে অবকাশ দাও উহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য